অনলাইনে টিকিট বা ঘর বুকিং করায় প্রতারণার শিকার সাধারণ মানুষ। জনস্বার্থ বিবৃতি প্রকাশ ভারতীয় সাইবার অপরাধ সমন্বয় কেন্দ্রের। দেশ জুড়ে ধর্মীয় পুণ্যার্থী এবং পর্যটকদের টার্গেট করে প্রতারণা চক্র। প্রতারণা এড়াতে ছ দফা পরামর্শ স্বরাষ্ট্র মন্ত্রকের। এই ঘর বুকিং করাতেই প্রতারণার শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে। অনলাইনের মাধ্যমে ঘর বুকিং করতে গেলে যেভাবে তারা প্রতারণার শিকার হচ্ছেন সেই নিয়েই জনস্বার্থে বিবৃতি প্রকাশ করা হয়েছে। বিবৃতি প্রকাশ ভারতীয় সাইবার অপরাধ সমন্বয় কেন্দ্রের। দেশ জুড়ে ধর্মীয় পুণ্যার্থী এবং পর্যটকদেরকেই টার্গেট করা হচ্ছে এবং তাদেরকে টার্গেট করেই এই প্রতারণা করা হচ্ছে। প্রতারণা এড়াতে ছ দফা পরামর্শ দেওয়া হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে। অনলাইনে টিকিট বা ঘর বুকিং করাতেই তারা সাধারণ মানুষ, তারা প্রতারণার শিকার হচ্ছেন এবং সেই নিয়েই বিবৃতি প্রকাশ ভারতীয় সাইবার অপরাধ সমন্বয় কেন্দ্রের। জনস্বার্থে তারা এই বিবৃতি প্রকাশ করেছে, যেখানে ছটি পরামর্শ দেওয়া হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে। আমরা এই নিয়ে আরো বিস্তারিত জানবো। অরিত্র ঘোষ আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। অরিত্র, কি বলা হয়েছে এই বিবৃতিতে?
দেখো, স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে ইন্ডিয়ান সাইবার ক্রাইম যে বিভাগ, সেই বিভাগের তরফ থেকে একটি সতর্ক বার্তা জারি করা হয়েছে, যেখানে স্পষ্টত বলা হয়েছে অনলাইন টিকিট বুকিং বা ঘর বুকিং করার ক্ষেত্রে প্রতারণার শিকার হতে পারেন সাধারণ মানুষ। Indian cyber crime coordination centre বা I four C সেই বিবৃতি প্রকাশ করেছে এবং সেখানে তারা জানাচ্ছেন যে এই সমস্ত প্রতারক যারা রয়েছেন তারা টার্গেট করছেন পুণ্যার্থী এবং ভ্রমণ পিপাসীদের। তারা ঘুরতে যান, তারা অনলাইনে বুকিং এর প্রবণতা বেশি থাকে এবং সেই অনলাইনের যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মকে ব্যবহার করেই প্রতারণা করছেন প্রতারকরা। কিভাবে এই প্রতারক থেকে মুক্তি পাবে সেই সেই জন্য ছ দফা পরামর্শ দেওয়া হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে। যেটা জানানো হচ্ছে যে কোনো রকম অনলাইন বুকিং করার ক্ষেত্রে বেশ কিছু জিনিসপত্র যাতে সতর্ক থাকেন এবং উদাহরণ হিসেবে চারটি অনলাইন বুকিং এর কথা বলছে স্বরাষ্ট্র মন্ত্রক, যে জায়গাগুলিতে প্রতারণা বেশি হয় তার মধ্যে উল্লেখযোগ্য চার ধাম যাত্রায় কেদারনাথের হেলিকপ্টার বুকিং, পুণ্যার্থীদের জন্য অতিথিশালা এবং হোটেল বুকিং, অনলাইনে ক্যাব বা ট্যাক্সি বুকিং বা ধর্মীয় স্থানে লম্বা ছুটিতে ঘুরতে যাওয়ার যে প্যাকেজ, সেই প্যাকেজ বুকিং এর ক্ষেত্রে। এছাড়াও Facebook, হোয়াটসঅ্যাপ বা ভুয়ো ওয়েবসাইটে অনেকেই আকর্ষণীয় অফার দেখে একটি প্যাকেজ বুক করে থাকেন, সেই জায়গাতেও কিন্তু প্রতারণার সম্ভাবনা থাকে। এই সমস্ত পরিস্থিতি এড়াতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে যেটা বলা হয়েছে যে টাকা দেওয়ার আগে ওয়েবসাইটের বিশ্বাসযোগ্যতা যাচাই করে নিতে হবে। গুগল, Facebook, হোয়াটসঅ্যাপের অচেনা লিঙ্কে ক্লিক না করে স্পন্সর লেখা থাকবে এমন লিঙ্কের ক্ষেত্রে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। সরকারি পোর্টাল বা নির্ভরযোগ্য সংস্থার মাধ্যমে অনলাইন বুকিং করতে হবে। এছাড়াও ভুয়ো বা প্রতারণামূলক ওয়েবসাইটে খোঁজ পেলে national cyber crime reporting portal বা ওয়ান নাইন থ্রি জিরো নম্বরে অভিযোগ জানাতে পারে। এছাড়াও যে বিষয়গুলি রয়েছে, অর্থাৎ চারধাম যাত্রার ক্ষেত্রে হেলিকপ্টার বুকিং বা ঘর বুকিং, সেগুলির ক্ষেত্রে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের বা কেন্দ্র সরকারের নির্দিষ্ট প্রয়োজনের।
অবশ্যই অরিত্র, আমাদের নজর থাকবে এদিকে। আপাতত ধন্যবাদ জানাবো তোমায়। অরিত্র ঘোষ আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।